করে দিচ্ছি।
এটা হলো আমার হাইব্রিড করবি গাছ আর কি। তো গাছটা এই ছোট প্রায় 6 ইঞ্চি টবে লাগিয়েছিলাম। এখন এটা শেকড়ে এমন অবস্থা হয়েছে যে গাছটা বাড়তেই পারছে না, তলা দিয়ে শেকড় বেরিয়েছে তাও এটা গ্রোথ হচ্ছে না। এখন তো ফুল ফোটার সময়, এই জন্য ভাবলাম যে এটাকে আরেকটা টবে লাগিয়ে দিই বের করে। তো আমি এটাকে এইটার থেকে একটু আলগা করে রেখেছি আগেই। তো এটার সাথে এই যে শেকড়ে একদম পুরো আটকে গেছে। এইরকম অবস্থা হলে তখন তো আর গাছ খাবার টাবার পায় না, নিতে পারে না, তখন ফুল টুল বেশি হয় না। আর আরেকটা কাণ্ড করেছি আমি, যখন এটা লাগিয়েছি তখন এই যে সাইডে আরেকটা ডাল গুঁজে রেখেছিলাম, এটা আলাদা আরেকটা গাছ হয়েছে, এই যে আরেকটা চারা হয়েছে। তো এটাকে আলাদা করে ফেলবো, তাতে আমার গাছটাতে মাটি দিতে অসুবিধা হবে। তো এখন ভাবছি এটাকে আর কাটছাট করব না, কেন এখন তো ফুলের সময়, এখন কাটছাট করলে কিছুটা ক্ষতি হয়ে যাবে, মানে আগাটা কাটবো না আর কি, নাকি এটা একটুখানি কেটেই দিই। একটু কেটে দিলে একটা আগা হয়ে গেছে বেশি বড়, এই জায়গাটা কেটেই দিলাম, বাকিগুলো থাক। আর এইখান থেকে মাটি কিছুটা আমি ছাড়িয়ে ফেলবো, কারণ এই যে সরু সরু শেকড়গুলোতে একদম জালি জালি মতো হয়ে এই যে পুরোটাকে এরকম করে আটকে ফেলছে। তো এইগুলোতে গাছ ইয়ে হয় না, ভালো হয় না। এই কাজটা আমার আরও আগে করা দরকার ছিল, আমি তো লক্ষ্য করিনি গাছটার এই অবস্থা হয়ে গেছে যে। তো আমি এখন যদিও ফুল ফোটার সময় এখন এগুলো করা ঠিক না, তবুও আমি করে দিচ্ছি। এমনি যদি ঠিক না ভেবে রেখে দেই তাহলে কিন্তু এই গাছটাতে আর এবার বিশেষ ফুল টুল হবে না, কেন খাবার নিতে পারছে না ঠিক মতো। আমি এই জন্য একটু দয়া মায়া ছেড়ে এটাকে কেটে কুটে ঠিক করে দিই। এইগুলো ঘাস, এমনি এটার শেকড় না, এগুলো ঘাস। তো এগুলো ঘাসগুলো ফেলে দিলে নইলে পরে আবার এই ঘাসগুলো আমার হয়ে গাছের সব রস টস টেনে ফেলবে। তো আমি তলায় পাথর দেওয়া ছিল, পাথরটা তোর কিছুই দেখছি না এখন, ওইটা পেয়েছি।
এই যে এইগুলো ছাড়িয়ে আমি গাছটাকে এখন ফ্রেশ করে এইটাতে বসিয়ে দেব। এটা একটু বড় আছে ওই টবটার থেকে, এই টবটাতে বসিয়ে দেব। এটার পাথরগুলো এটাতে দিয়ে দিচ্ছি। এখন এটা রেখে দিলাম এখানে। একটু মাটি রেডি করে নিই, বিশেষ কিছু দেব না। এটার মধ্যে একটুখানি আমি গোবর সার দিলেই হতো, তো গোবর সার ওপরে এক্ষুনি নেই, নিচে থেকে আনার ভেজাল, তো আমি একটুখানি ভার্মি কম্পোস্ট, একটু অল্প মাটি দেব। মাটি এনে রেখেছিলাম একটু, মাটিটা দিয়ে দিই। আর এটার মধ্যে একটুখানি ভার্মি কম্পোস্ট দেবো, একটু চা পাতা দেবো। ডিমের খোসাও এখানে নেই, ডিমের খোসা রয়ে গেছে ওপরের ছাদে, তো ডিমের খোসা দিতে পারবো না এক্ষুনি। একটুখানি যে এখন ফুলের সময় কলি চলে আসবে, আমি এখন কাটবো না করে রেখে দিই যদি, তাহলে পরে কিন্তু গাছটা একদম শক্তি গিয়ে এটার হয়তো মরেই যাবে, এত শেকড় হয়ে গেছে। এখন একটুখানি আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দেব, এই আন্দাজ করে কিছুটা দিয়ে দিচ্ছি আর কি। যে কোনো সার দিলেই হয়, যে কোনো সার, সে পাতা পচা সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার হোক, যা খুশি একটা সার দিয়ে দিলেই হবে। একটুখানি নিম পাতার গুঁড়ো টুড়ো দিতে পারলে ভালো হতো, এক্ষুনি হাতের কাছে নেই, তো আমার এতটুকু দিয়েই গাছটা বসিয়ে দিই। গাছটা তো এইবার ফুল নইলে হবে না। আর একটু ছোট করে দিই তলাটা। এই কাজগুলো কিন্তু এই বর্ষার আগে করা দরকার ছিল। আমি এখন তো ফুলের সময়, এখন বেশি নষ্ট করে গাছ ভালো হয় না। সোজা করে বসিয়ে দিই গাছটাকে। তবু কিছুটা সার টার তো নিতে পারবে, নইলে তো গাছ একদম এত শেকড়ে ভর্তি হয়ে গেছে যে সারটা টানার মতো অবস্থা নেই। এই শেকড়গুলোতে একদম মাটি বন্ধ করে দিয়েছে। তো আমি এখন এটা দিয়ে আর একটা চারা হয়ে যাবে। এইটা তো একটা গাছ হবে, এটা লাগিয়ে দেব। এটাকে এক্ষুনি আর ছাটকাট করবো না, এটা এমনি লাগিয়ে দেবো। এটা হয়ে যাবে একটা গাছ। আর এইটা এই যে মাথাটা, এইটা দিয়ে একটা চারা হবে। আমি আগে ডাল কেটেছিলাম আরেকটা গাছে, এই যে চারা বসিয়েছি, এগুলো আলাদা আলাদা চারা হবে। তো এখন মাটিটা দিয়ে দিই। বৃষ্টি তো হচ্ছে খুব, গাছে কিছু বিশেষ ক্ষতি হবে না, তবে টাইট করে দিতে লাগবে, কারণ নইলে জল আর মাটিতে একেবারে কাদা কাদা হয়ে গেলে শেকড় তো একটু নাড়াচাড়ি করেছে, শেকড় পচা লেগে যাবে বেশি কাদা কাদা হয়ে যায় যদি। আর একটু বড় টবে লাগিয়ে দিতে পারতাম যদি ভালো হতো, কিন্তু এক্ষুনি হাতের কাছে আমার এত বড় টব নেই, তো এই জন্য এইটাতে লাগাচ্ছি যাতে কিছুটা এটা শক্তি পায়। একটু সাইড হয়ে গেল গাছটা, এক সাইডে চলে গেছে, মাটিটা এক সাইড থেকে কাটা হয়েছে। একদম মাঝখান বরাবর লাগাতে পারলে ভালো হয়। একটু ব্যাকা হয়ে রয়েছে তো গাছটা, এটাকে সোজা করা যাচ্ছেই না। আপনাদেরও যদি এরকম দেখেন যে গাছে একেবারে জল টানতে পারছে না, তারপর কি বলে শেকড় বেশি হয়ে গেলে বৃষ্টির জল যখন পড়ে তখন জলটা কিন্তু পুরো বেরোতেও পারে না, শেকড়ে এমন অবস্থা হয় যে জলটা অনেক এখানে জমে থাকে। তো ওই রকম জমে থাকলেও গাছের ক্ষতি হয়ে যাবে, গাছের গোড়ায় পচা লেগে যাবে। তো এই জন্য এইরকম হয় যদি কোনো গাছ যে না ইয়েতে সময় মতো আমার এটাকে নাড়াচাড়ি করা যায়নি, এখন ফুলের সময় বা হ্যাঁ এখন ফুলের সময় কিন্তু নাড়াচাড়িও করা যাচ্ছে না, এদিকে গাছটা এরকম অবস্থা, তখন কিন্তু ছাট কাট না করলে অসুবিধা নেই, কিন্তু গাছটা তুলে বের করে সাইডের থেকে কিছু অল্প স্বল্প শেকড় কেটে এরকম ফ্রেশ মাটি একটুখানি সার টার দিয়ে দিলে তখন গাছটা আবার ঠিক হয়ে যাবে। এইসব গাছ এত তাড়াতাড়ি নষ্ট হয় না, কিন্তু জল জমে থাকলে সব গাছ নষ্ট হয়। ছাদের গাছ বা টবের গাছ, এগুলোতে যাতে জল জমে না থাকে ওই জিনিসটা দেখতে লাগে। আমি এটাতে একটুখানি কোকোপিট দেবো করে কোকোপিট এনে রেখেছিলাম, কিন্তু দেইনি, ভুলে গেছি। উপরের মাটিটাতেই একটু কোকোপিট মিশিয়ে দিই, তাহলে পরে একটু ঝুরঝুরে থাকবে। এখন অবশ্য এই বর্ষার ইয়েতে কোকোপিট বিশেষ দরকারও পড়ে না, এমনিতেই মাটি ভিজে থাকে। অল্প দিয়ে দিলাম, দিলে পরে একটুখানি ভালো হবে। এটা হাইব্রিড কি বলে এটাকে, করবি। আরেকটা আছে একই রকম, করবির তো নানান ভ্যারাইটি আছে। আরেকটা আছে যেটাকে নাকি কাঠগোলাপ বলে, কিন্তু করবির মতোই গাছটা দেখতে। আমার আছে করবির মতোই গাছটা দেখতে, ফুলগুলো গোলাপ ফুলের মতো ফোটে, এই জন্য ওইটাকে কাঠগোলাপ বলে। আর এইটা কিন্তু ওই রকম না, এটা একটুখানি অন্যরকম ফুল ফোটে। করবি বলে, কিন্তু গাছটা করবি ফুল গাছের মতো, কিন্তু ফুলগুলো একটাও করবি ফুলের মতো না, যেটা নাকি করবি ফুল বলে আমরা জানি, করবি ফুলের মতো একটাও না, সবগুলোই একটু অন্য অন্য রকমের। এই ফুলটা আমার হয় আরেকটু অন্যরকম, একটু হালকা কালারের হয়। আর যেটা কাঠগোলাপ বলে ওইটার ফুলগুলো একদম গোলাপ ফুলের মতো। তো এই আমি ভালো করে চেপে দিয়ে দিলাম মাটি। এখন একটু জল দিয়ে দেব, আর এই জায়গাটাতে একটুখানি হলুদের গুঁড়ো লাগিয়ে দেব, নইলে এখন বৃষ্টির দিন তো ফট করে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাবে। তাতে এইখানে যদি শুকাতে শুরু করে তো পুরো গাছ শুকিয়ে যাবে। শুকনো যে ইয়েটা হয়, গাছের ডাল যে এরকম কাটলে শুকাতে থাকে, ওইটা কিন্তু ফাঙ্গাল ইনফেকশন। তো ওইটা যাতে না হয় সেই জন্য এখানে আপনারা যদি এরকম করেন আর কি এখন, তাহলে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড না থাকলে হলুদের গুঁড়ো লাগাতে পারেন, হলুদের গুঁড়ো না থাকলে আমি অনেক সময় চুনও লাগিয়ে দিই, চুন বা দারচিনির গুঁড়ো, এইগুলো লাগাতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি একটুখানি হলুদের গুঁড়ো নিয়ে আসি। তো আমি হলুদের গুঁড়ো একটু এনেছি, হলুদের গুঁড়োটা আমি এটার মধ্যে লাগিয়ে দিলাম। আপনারা এটার মধ্যে যে যে ফাঙ্গিসাইড ইউজ করেন, ফাঙ্গিসাইড একটু গুলে একটুখানি লাগিয়ে দেবেন। আমার তো আর অন্য কোথাও কিছু করিনি এগুলোতে, তবু আচ্ছা ঠিক আছে, হাতটার থেকে দিয়ে দিলাম। এগুলোর থেকে ইনফেকশন হয় না, ভালো।
তো আমার এই আজকে এই গাছটাকে আমি রিপোর্ট করে দিলাম আর কি, একটু সার টার দিয়ে, যাতে গাছটা একটু শক্তি পায়। এখন এটাকে আমি, এখন তো রোদ নেই, বৃষ্টি, শুধু বৃষ্টি হয়ে চলছে, তো আমি এখন এটাকে ডাইরেক্ট বাইরে রাখবো না, এখানে রাখবো যাতে সোজা বৃষ্টিটা না পড়ে। বৃষ্টি পড়লে পরে মাটিগুলো সব এখন ঝুরঝুরে মাটি তো কাদা কাদা হয়ে যাবে, তাতে গাছটা খারাপ হয়ে যাবে। তো আমি এখন এটাকে ভালো করে জল দিয়ে দিই। তো যেমন বললাম ওইভাবে আপনারা করতে পারেন। কোনো গাছ যদি এরকম হয় যে না গাছটা এখন দেখা যাচ্ছে অনেক সময় কি হয় টবের মধ্যে এরকম জল জমে থাকে, জলটা নাবে না। আমি যে জলটা দিয়েছি জলটা একটু পরেই নেমে যাবে, সবটা মাটিতে টানছে জলটা, কিন্তু বৃষ্টি হয় জল জমে থাকে, জল নাবে না, ওইটা কিন্তু ঠিক না, ওইটাতে গাছের গোড়ায় শেকড়ে পচা ধরে যায়। তো এটা দেখতে লাগবে। আর তো গাছকে ডাল টাল না কেটে পুরোটা বের করে আর একটু বড় জায়গায় লাগালে অল্প অল্প বাইরের শেকড়গুলো কেটে তারপরে বসিয়ে দেবেন, একটু সার টার দিয়ে বসিয়ে দেবেন, তো গাছ ভালোভাবে এইগুলোতেই আমার এটাতেও আমি আশা করছি এগুলোতে ফুল চলে আসবে। ফুল আসলে নিশ্চয়ই আবার আমি ভিডিও, বড় ভিডিও না করি শর্ট করে তো দেখাবো নিশ্চয়ই। তো আপনারা এরকম করে গাছকে আবার ভালো করে গাছ যাতে গ্রোথ ভালো হয় সেই জন্য এইভাবে গাছকে বসিয়ে দিতে পারেন আলাদা নতুন টবে। তো এই ছিল আজকের এইটা ভিডিওটা। আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো দেখলে পরে নিশ্চয়ই আপনারা একটু আইডিয়া পাবেন, আর যারা নতুন ওরাও বুঝবে যে কিভাবে করা যায়, ফ্রেশ গাছটাকে তুলে আবার মাটিতে কেমন করে বসিয়ে দেওয়া যায়। আর আপনারা যদি কিছু যা মনে হয় ভালো হোক মন্দ হোক কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।